হাই বন্ধুরা, দেখো আজকে আমি বানাচ্ছি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। গ্যাসটা জ্বালিয়ে নিলাম। মাংসটা আমি ম্যারিনেট করে নেবো। এর মধ্যে আদা, পেঁয়াজ, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, ধনে জিরে, লঙ্কা দিয়ে আমি এখন নুন দিয়ে এটা মেখে রেখে দেবো। এখানে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেবো। এই মাংসটা আমার মাখা হয়ে গেছে, এখন এটা কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। বন্ধুরা, ভাতটাও আমি মানে এইট্টি পার্সেন্ট করে নিয়েছি, একটু শক্ত রেখেছি, বাকিটা দমে দেবো, তখন হয়ে যাবে। এই আলুটাও আমি এইট্টি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি, তারপরে ভাজবো, বাকিটা দমে দিলে হয়ে যাবে। ডিমটাও আমি সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজটা আমার বেরেস্তা হয়ে গেছে, আমি এবার খানিকটা তুলে নেব। এই খানিকটা আমি তুলে রাখলাম, আর খানিকটা রয়েছে, এর মধ্যে আমি মশলা কষিয়ে নেব। এর মধ্যে আছে আদা, লঙ্কা, পেঁয়াজ, রসুন বাটা আর টমেটো কুচি। এর মধ্যে দেবো লবণ, চিনি, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো। সব মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নেব। মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, আধ ঘন্টা রেখেছিলাম। এবার আমি পুরোটা দিয়ে একসঙ্গে কষাবো। এটা হচ্ছে বিরিয়ানি মশলা। এই মশলাটা আমার বানানো না, কিন্তু এটা আমি বানাতে পারি, কিন্তু এটা কিনেই এনেছি। তা বিরিয়ানি মশলাটা আমি মাংসের সাথেই দিয়ে দিই। অনেকে চালের মানে ভাতের লেয়ারে লেয়ারে মশলা দেয়, কিন্তু আমি মশলাটা মাংসের সাথে কষিয়ে দিই। তাহলে কি হয়, মাংসের ভেতরেও গন্ধটা ঢোকে, মশলার গন্ধটা মাংসের ভেতরে ঢুকে যায়। আলুগুলো আমি সেদ্ধ করে ভেজে নিয়েছি, এবার মশলার মধ্যে দিয়ে কষিয়ে নেব। এবার ঢেকে দেবো একটু। মাংসটা আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, তা আমি এবার নামিয়ে নিলাম। এবার আমি ভাতের মধ্যে এগুলো সাজিয়ে নেব, লেয়ারে লেয়ারে এগুলো সাজিয়ে নেব। ভাতটা আমি ঢেলে নিয়েছি, দেখো বন্ধুরা। এবার আমি সব লেয়ারে লেয়ারে সাজাবো হাঁড়ির মধ্যে। এর মধ্যে আমি এটা দিয়ে দিলাম লবণ, অল্প চিনি। এবার এটা আমি ভালো করে মিশিয়ে নেব। এটার মধ্যে আমি দুধ, কেওড়ার জল আর গোলাপ জল, তারপর মিঠা আতর, ফুড কালার, জাফরান ভিজিয়ে রেখেছিলাম। আমি ভাত, সাদা ভাত দিয়ে দিলাম, ওর সব মিশিয়ে রেখেছিলাম। এটা আমি অল্প করে লেয়ারে লেয়ারে দিয়ে দেবো। আবার দেবো একটু ভাত, দেবো ডিম, মাংস আর আলু মশলা মেশানো দিয়ে দিলাম, একটু বেরেস্তা দিয়ে দিলাম, আর এই জল মিক্স করা জল দুধটাও দিয়ে দিলাম। আবার মাংস দিলাম, বেরেস্তা দিলাম, আর একটুখানি ওই মিক্স করা জলটা দিয়ে দিলাম, আর ওপর থেকে ভাত দিয়ে দিলাম, চা চা বেরেস্তা দিয়ে দিলাম। লাস্টে এসে একটুখানি ওই মিঠা আখের জল, জাফরান সব মেশানো জলটা দিয়ে দিলাম। আমার বিরিয়ানি হয়ে গেছে। এবার আমি দমে বসাবো এটা। আমি জলটা বসিয়ে দিলাম, ফ্লেমটা বাড়িয়ে দিলাম। জলটা তাড়াতাড়ি ফুটে গেলে আমি এর ওপরে বিরিয়ানির হাঁড়িটা বসিয়ে রাখবো। হাঁড়িটা চাপিয়ে দিলাম। এবার আমি এখানে একটা নোড়া চাপা দিয়ে দেবো। ও বন্ধুরা, আমি একটু ঘি দিয়ে দেবো। এবার আমি এটা দমে বসিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এবার আমি তোমাদেরকে বেড়ে দেখাবো বিরিয়ানিটা আমার কত সুন্দর হয়েছে, কতটা ভালো হয়েছে, কেমন হয়েছে তোমরা জানিও। আমাদের ঘরে বিরিয়ানি বানিয়েই খাওয়া হয়। ভাতগুলো দেখো সব এক একদম ঝরঝরে, না একদম গলে গেছে না শক্ত আছে, একদম পারফেক্ট। তোমরা এইভাবে বানিয়ে খেও। আমার ছেলেমেয়েরা আমার হাতে বিরিয়ানি ভীষণ ভালোবাসে। বলে এটা কোনো হাজি বা কোনো জাফরান বিরিয়ানি না, এটা আমার মায়ের হাতের বিরিয়ানি। রাখছি বন্ধুরা, সবাই ভালো থেকো।